Bismillahir Rahmanir Rahim. Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। PBS help tech পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালের বিষয় হলো, সাপোজ আপনি একটি জমি ক্রয় করতে যাচ্ছেন, সেই জমির মূল মালিককে এবং সেই জমিতে তার কতটুকু পরিমাণ অংশ আছে বা আছে কিনা সেটি কিভাবে জানবেন। আমরা সচরাচর যেটি করে থাকি, এটি জানার জন্য আমরা ভূমি অফিসে যাই। আর ভূমি অফিসে যাওয়া মানে তো বুঝতে পারছেন একটা হেনস্থা হওয়া বা টাকা পয়সার ব্যাপার হয়ে সেখানে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় লস হয়, টাকা মানি লস হয়, অনেক শ্রম দিতে হয়, সেখানে তাদের পাশে ঘুরঘুর করতে হয়। তো বন্ধুরা, এগুলো না করে আপনারা কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যম দিয়ে অনলাইন থেকে আপনি এটি দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি কিভাবে এটি দেখবেন। আপনার ফোনের নেট কানেকশন তো অবশ্যই থাকতে হবে। নেট কানেকশন করার পর আপনার ফোনের যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারটি ওপেন করবেন। কারণ আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাবো। ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এইখানে সার্চ অপশনে লিখবেন land.gov.bd। তো আমি এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা চাইলে নিয়ে এই সাইটটিতে ঢুকতে পারবেন। লেখার পর আমরা সার্চ করব। অনেক ভারী একটি ওয়েবসাইট, একটু সময় নেবে। এখানে সাইটটি ওপেন হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি সাইট আপনাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে যদি আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসেন, আসলে দেখতে পারবেন এই যে দেখেন এখানে আর এস খতিয়ান যে অপশনটি আছে, এখানে আর এস খতিয়ান অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আর এস খতিয়ান অপশনটিতে এখানে আপনারা এই সাইটটিতে আসার পর একটু সমস্যা হবে, সেক্ষেত্রে যাতে আপনারা সমস্যায় না পড়েন। যে এখানে থ্রি ডট একটি রয়েছে, যে কোনায় থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনটি ক্লিক করার পর আপনার ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে এই ঝামেলাটা আপনাদের পড়তে হবে না। তো ডেস্কটপ সাইট করে নেওয়ার পর আমি একটু জুম করি, দেখেন জুম করার পর নিচে আসলে এভাবে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে আর এস খতিয়ান একটি অপশন রয়েছে, এই আর এস খতিয়ান অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। অনেক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ভারী একটি ওয়েবসাইট, অনেক সময় লাগতেছে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এরপরে আর এস খতিয়ান অপশনটিতে ক্লিক করার পরে এরকম আরেকটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে, যেখানে লেখা আছে খতিয়ান ও দাগ নম্বর, দাগের তথ্য অনুসন্ধান, খতিয়ান ও দাগের তথ্য অনুসন্ধান করুন, সন্ধান। এখান থেকে আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন, যে বিভাগ থেকে আপনি জমি ক্রয় করতে যাচ্ছেন। তো আমি রংপুর বিভাগ সিলেক্ট করে দিলাম।
আমার জেলাটি দিলাম, এরপরে উপজেলা দিবেন, এরপরে আপনার মৌজাটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমরা মৌজা সিলেক্ট করে দেই। এখানে দেখেন একটি সার্চ অপশন রয়েছে, যদি আপনার কাছে মৌজা নাম্বারটি থাকে সেক্ষেত্রে আপনি এখানে মৌজা নাম্বারটি দিয়েও সিলেক্ট করতে পারেন। 032 আমি দেওয়ার সাথে দেখেন বেতগাছে চলে এসেছে। যদি আপনার কাছে এই নাম্বারটি না থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রল করে এখানে এরকম করে স্ক্রল করে আপনি বের করে নিতে পারবেন আপনার এই দাগ নাম্বারটি। আমি দিলাম, আমি দুটি অপশনই আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আসেন, এখন আপনি যে জায়গাটা কিনতে যাচ্ছেন সেই জায়গাটার অবশ্যই আপনাকে মালিক দাগ নম্বর দিয়ে দিয়েছে বা খতিয়ান নাম্বার যে কোনো একটি আপনাদেরকে দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে যদি আপনার কাছে খতিয়ান নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি একবারই দেখে নিতে পারবেন যে ওই দাগে তার কতটুকু অংশ আছে বা সেই মূল মালিক কিনা। আর যদি শুধু দাগ নম্বর থাকে সেক্ষেত্রে আপনার আমি দাগ নম্বর এবং খতিয়ান নাম্বার দুটোই দেখে দেবো কীভাবে করবেন। সাপোজ আপনার কাছে দাগ নম্বর রয়েছে, আপনি দাগ নম্বর অপশনতে ক্লিক করবেন, চেক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার দাগ নম্বরটি এই যে দেখেন এখানে একটা ঘর এসেছে, এই দাগ নম্বরটি এখানে দিয়ে দেবেন। তো আমরা দাগ নম্বরটি দেই, আমরা দাগ নম্বরটি দিলাম। দেওয়ার পর দেখেন যোগফল প্রদান করুন, এখানে 5 যোগ 2 সমান সমান কত হয় সেই অঙ্কটি এখানে লিখতে পারি। তাহলে 5 আর 2 7, আর এখানে 7 দিয়ে দিলাম। দেওয়ার পর খুঁজুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটি তথ্য চলে এসেছে, মোট খতিয়ানের সংখ্যা 1, JL 032। হচ্ছে এই JLটাই হচ্ছে আপনার মৌজা নাম্বার বা যে মৌজা নাম্বার আছে খতিয়ান নাম্বার বলেছে হচ্ছে 95। দাগে মোট জমির পরিমাণ আছে হচ্ছে 0.12 একর। অত্র খতিয়ানের মোট জমির পরিমাণ 0.12 একর। অর্থাৎ এখান থেকে আপনি খতিয়ান নাম্বারটি পেয়ে গেলেন। এখান থেকে আপনি খতিয়ান নাম্বারটি যদি না থাকে খতিয়ান নাম্বারটি সংগ্রহ করলেন, খতিয়ান নাম্বারটি আমরা দেখতে পারলাম 95। তো এবার আমরা কি করব, খতিয়ান নং অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমরা খতিয়ান নাম্বারটি দিয়ে দেব 95। দেওয়ার পর আবারও আমরা এই যোগফলটি এখানে লিখে দেব 12। লিখে দেওয়ার পর খুঁজুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এবার আপনি সব তথ্য পেয়ে যাবেন এখান থেকে, ওই জমির মূল মালিককে এবং উক্ত দাগে তার কত শতাংশ জমি রয়েছে বা কি পরিমাণ তার জমি রয়েছে। দেখেন আমরা যে উক্ত খতিয়ানটি সার্চ করার পর আমরা এখানে পেলাম, ওখানে ওই জমিটার মালিক হচ্ছে বাচ্চু মিয়া, তার পিতার নাম হচ্ছে আলিম উদ্দিন, সাং হচ্ছে আমগাঁও, অর্থাৎ তার গ্রামটা হচ্ছে আমগাঁও। অর্থাৎ আপনার যে দাগ নম্বরটি দিয়েছে 90, দেখেন 90 দলা, ওই জমিটা হচ্ছে একটা আবাদি জমি, সেখানে অংশ পরিমাণ হচ্ছে এক অংশ, একজনই এই দাগের মালিকই হচ্ছে একজন, সেখানে হচ্ছে বাচ্চু মিয়া, সেখানে তার জমির পরিমাণ রয়েছে কত 0.12 একর। তো এই তথ্যগুলো আপনারা এখান থেকে এভাবে দেখতে পারবেন। আশা করি বন্ধুরা যদি আপনারা এইভাবে তথ্যগুলো দেখে যদি আপনারা জমি কেনেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই ঠকবেন না এবং আপনাদেরকে ভূমি অফিসে ঘোরাঘুরি করতে হবে না, এভাবে আপনারা দেখে জমি কিনতে পারবেন, তাতে আপনারা ঠকবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অন করে দিলে সবার আগে আপনি আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন।